Hello everyone, good morning, welcome back to my channel Barnali happy family থেকে সকলকে welcome জানাই। তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো বলেইছিলাম রেগুলার দেবো, মানে যেটুখানি পারবো সেটুখানি করে ক্লিপ তুলে তুলে তোমাদের আমি শেয়ার করব। হ্যাঁ, হয়ে ওঠে না ব্লগ করা, অনেকদিন পর পর আমি তোমাদের ব্লগ দিই, তোমাদের জন্যই আমি ব্লগ করি। প্লিজ চ্যানেলটাকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি করে দাও, লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর আমার ফেসবুকের প্লে পেজটাও ফলো করে দেবে। চলো তাহলে আমি ফ্রেশ হয়ে গেছি, এখন পুজো দেবো, তোমাদের সাথে সেটা শেয়ার করছি। চলো অবশ্য পুজো দিতে আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার তো খুবই ভালো লাগে পুজো দিতে। আমি আমার বাড়িতেও পুজো দিতাম, আর আমি আমার দ্বিতীয় বাড়িতেও আমি পুজো দিই। আমার ফুল দিয়ে সব রেডি করা হয়ে গেছে, আর এখন ঘরটা বসাবো। আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন রান্না করে যাব রান্না করতে। চলো আজকে কি কি রান্না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো।
अरे कहना क्या चाहते हो?
মাছের আলুটা ভেজে তারপর মাছগুলো ভাজবো। আর এই যে বড় বড় ভোলা মাছ আর ফুলকপি দিয়ে মাছের মাথা দিয়ে বললামই তো তরকারি করব। আগে এই আলুগুলো ভেজে মাছগুলো ভেজে তারপর ফুলকপিটা করবো। চলো
বলো।
ভোলা মাছগুলো একদিকে ভাজছি আর একদিকে ফুলকপি আলুটা ভাজলাম। এখন আলুগুলো তুলে নেব।
तो रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से ले।
আর ভোলা মাছের তরকারিটা হচ্ছে এই যে। দুটো রান্না কেমন হয়েছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমি ভিডিওটা আমি আমার বরের থেকে সেটা তোমাদের সাথে ক্লিপ নিয়ে দেখাবো। বন্ধুরা আমি এখন মাছের মাথা দিয়ে ফুলকপির তরকারি করব। মাছের মাথাটা আমি দিয়ে দিয়েছি ভাজতে। চলো আমি তরকারিটা করে দিয়ে তোমাদের সাথে মাঝে ক্লিপ নিচ্ছি কিছু কিছু, তারপর দেখা হচ্ছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे?
হ্যালো বন্ধুরা, আমার সব রান্না কমপ্লিট হয়ে গেছে। শুধু বড়া ভাজবো বক ফুলে, সেটা গরম গরম ভাজবো খাওয়ার আগে, সেটাও শেয়ার করবো। আর এই যে আমার রেডি হয়ে গেছে ফুলকপি দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি। কেমন হয়েছে সেটা কমেন্টে জানিয়ে জানিও।
तू समझा? हाँ।
नहीं, तू समझा नहीं।
একটু ভাবলাম তোমাদের সাথে একটু ক্যামেরাটা অন করে একটু গল্প করি, তার জন্য ক্যামেরাটা অন করলাম। আর এই যে দেখতে পাচ্ছ না চাদরটা দেওয়া, কিছু মনে করো না, কারণ হচ্ছে নোংরা পড়ে যায় বলে তার জন্য চাদরটা দিয়ে রাখে। আর কভারটা কেনা আছে, ছোট হয়ে গেছে বলে আর কভারটা পরানো হয় না, আর কভারটা মানে খেয়ালও থাকে না কেনার জন্য। এখন এখানে বসে বসে ল্যাদ খাচ্ছি, আর কিচ্ছু না, সব কাজ হয়ে গেছে, এখন বসে আছি। শুধু খাওয়ার আগে গরম গরম বড়াটা ভাজবো। আর আমার বরমশাই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢং করছে, ক্যামেরার সামনে আসতে মোটে চাই না, কারণ হচ্ছে ওর নাকি ভালো লাগে না। বক ফুলের বড়া ভাজছি।
क्या सीन है, वाह क्या सीन है।
ফ্রেশ হয়ে আবার চলে এসেছি। তো এখন ভাতটা বসানো, তো মা বললো একটু ভাতটা দেখতে, চলো তাহলে। এই যে ভাত বসানো বন্ধুরা, ভাতটা এখনো হয়নি। তাহলে ভাতটা করে চলো ক্লিপ নিচ্ছি। কেমন হয়েছে?
খুব ভালো, খুব ভালো। কি করছেন?
আমরা ওই এখন খেতে বসলাম,
मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक।
ফাইনাল লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, আর এখন শোবো। তো মানে ঘুম পাচ্ছে না, মানে ওই ফোন ঘাঁটবো আর কি। তো এখন একটু মাকে ফোন করবো, মায়ের সাথে দেন কথা বলবো, তারপর একটু শোবো। তো বিকালবেলা তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है तो जा रे जा।
বিকাল থেকে কোনো ক্লিপ নেওয়া হয়নি, কারণ সেরকম কিছু দেখানোর ছিল না। আর এখন ডিনার নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এখন আমি, দিদা আর বড়মশাই খেতে বসে গেছে, খেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
समझ रहे हो आप?
ডিনার কমপ্লিট হয়ে গেছে আর এখন শুতেও চলে এসেছি আমি। তো আজকে একদম সিম্পল ব্লগ ছিল, তো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটিকে ফলো করে দেবে, শেয়ার করে দেবে। তো ব্লগটা কেমন লাগলো সেটা কমেন্টে লিখে জানাবে। Tata, good night.